শুভ সকাল সবাইকে, সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই ভিডিওটা করতেছি sabroom থেকে, আর সকাল বাজে এখন সাড়ে আটটা। তো sabroom থেকে ভিডিওটা করতেছি। এই জায়গাতে একটা ভিডিও করছিলাম প্রায় প্রায় বছর দেড় বছর আগে, মানে এই জায়গার ভিডিওটা খুব চলছিল, কারণ জায়গাটাই এরকম, এই জায়গাতে এলে কেউ মানে যে কেউ আয়ে হ্যাঁ ভালো লাগবে, কারণ এই জায়গার মধ্যে অনেকগুলা মন্দির আছে, খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে তার লেগে। তো চলো মন্দিরগুলা দেখাই, ফুলের গাছগুলা দেখাই, এবং পাশাপাশি সামনে যে বর্ডারটা আছে বর্ডারটা একটু দেখাই। এটা হচ্ছে sabroom-এর পুলিশ স্টেশনের পাশে। তো চলো, আর এখানে আমার স্যার আছে, মন্তু স্যার আছে পেছনে, যাকে তোমরা অনেক সময় আমার ভিডিওতে দেখো, অনেক সময় না প্রায় সময়। আর এখানে আছে আমাদের গৌতম দা, উনিও জয়েন নিতেছেন আমার ধীরে ধীরে আমার সাথে, একটু লজ্জা পাই, ধীরে ধীরে লজ্জাটা ভাঙাবো আমি। তো চলো, তো সবার আগে কয়েকটা গাছ দেখাই, যে গাছগুলাতে এত সুন্দর ফুল। এদিকে একটা পুকুর আছে, খুব সুন্দর পুকুর। দেখো, এদিকে একটা গাছ, কৃষ্ণচূড়া গাছ, এটা লাল ফুল, এটা সবসময় আমরা দেখি। কিন্তু এদিকে দুইটা গাছ আছে, যেই গাছের ফুলের কালারগুলা একটু পিঙ্ক পিঙ্ক ভাব, মানে অনেকটাই সুন্দর লাগে দেখতে। আর ওইটা তো লাল, লাল তো প্রায় সময় আমরা রাস্তাতে দেখি, কিন্তু এটা কম দেখা যায় এই যে গাছটা। এদিকে একটা না তিনটা গাছ আছে এরকম। আচ্ছা, এটা হলো একটু পিঙ্ক কালার, আবার ওই দিকে একটা কালার দেখাই, এই কালারটা আবার অন্যরকম, ঠিক আছে। এই কালারটা হলো একটু দেখো, জুম করে দেখাই, এই দেখো, এই দেখো, এই কালারটা কিন্তু পিঙ্ক না, এটা একটা অরেঞ্জ কালারের মতো, ঠিক আছে। ওইদিকে একটা গাছ। তো চলো কী কী মন্দির আছে এখানে দেখাই। এখানে বসার জায়গা আছে, এখানে সুন্দর একটা পুকুর আছে, এদিকে মন্দির আছে। চলো মন্দিরে যাই, মন্দিরগুলো দেখাই। যখনই sabroom আই, যখন রেস্ট করার সময় থাকে দিনের বেলা, তখন এই জায়গাটাতে আমরা গাড়ি দাঁড় করে অনেকক্ষণ রেস্ট করি। খুব দারুণ জায়গা, মনটা শান্তি হয়ে যায় এখানে এলে। চারিদিকে মন্দির, ফুলের গাছ, দেখো সুন্দর লাগে। আর এই দেখো, এটা হইতাছে রাম ঠাকুর মন্দির। এই যে কত বড় রাম ঠাকুর মন্দির, ভিতরে কীর্তন হয়, তার কারণে এরকম লেখা টেখা আছে অনেক কিছু। মন্দির এখন বন্ধ, ভিতরে যেতে পারতাম না, তো সবাই দেখাই দিলাম sabroom-এর রাম ঠাকুর মন্দির। আর এদিকটাই চলো, এই যে হলো গেটটা, আর ওইটা হলো রাম ঠাকুর মন্দির, ঠিক আছে। আমি ওই দিক দিয়ে আইছি, তাহলে গেট গেটের পেছনের সাইড দিয়ে আইছি। আর এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির, চলো এই মন্দিরটাতে যাই। আর এখানে লেখা আছে মা দৈত্যেশ্বরী কালী মন্দির। এটা শিব ঠাকুরের মন্দির, মন্দিরটা এখন বন্ধ আছে। ওই দেখো পুরো শিব ঠাকুর মন্দিরের ভিতরটা।
কালী কালীমাই তো এটা না মাসিমণি? নাম হলো মা দৈত্যেশ্বরী কালী মন্দির না? আচ্ছা, এই দেখো তো জাগ্রত একটা মন্দির সাবরুমের মধ্যে। এখানে মোমবাতি টোমবাতি জ্বালানো হয়। বিরাট বড় একটা এরিয়া নিয়ে মন্দিরটা। চলো, সাবরুম আসলে অবশ্যই এই জায়গাতে আসবেন। এটা হইতেছে সাবরুমের যে লাস্ট এরিয়া, লাস্ট এরিয়ার মানে মার্কেটের লাস্টে বাদিকে যেতে গেলেই থানা পাইবেন। থানার থেকে একটু আগ গেলেই একটু গিয়ে ওই ডান দিকে যদি নামেন তাহলে এই এটা পাইবেন এই জায়গাটা। ওইগুলো বাজার, ঠিক আছে, ওই দিক দিয়ে বাজার যাওয়া যায়। আর এই দেখো তারের বেড়া, দেখো এত কাছে। এদিকে আমরা ইন্ডিয়ার বাড়ি, আর এদিকে বাংলাদেশের বাড়ি, মাঝখানে মাঝখান অব্দি আমরা ইন্ডিয়ার সীমানা, ঠিক আছে। এটা তো তারের বেড়া, ওইদিকে জিরো লাইন, মাঝখানে নদীর মাঝখানে, মাঝখানে অব্দি আমরা, মাঝখানের পরে তারা। আর দেখো একজন ভদ্রলোক বাংলাদেশে এই জায়গায় দেখো ব্রাশ করতেছে, এই দেখো ব্রাশ করতেছে দাঁড়া দাঁড়া সকালবেলা। এখানে হিন্দু, মুসলিম এবং বুদ্ধিস্ট সবাই থাকে। ওই দেখো ঘরটা সব দেখা যাইতেছে এখানে। এই দেখো, দেখছো ওইখানে একটা বড় বাজার আছে বলে হয়। এই দেখো কত বড় বিল্ডিং দেখা যাইতেছে এদিকে, বড় বাজার আছে, যেটা নাম আমি জানি না। ও, এই জায়গাটার নাম হলো কি জানি, রাম রামবন না কি জানি জায়গাটার নাম, আমি এর একবার শুনছিলাম রামবন। এখানে বুদ্ধিস্ট আছে, হিন্দু আছে, মুসলিম আছে, তো ওইটাই। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ছোট্ট একটা ভিডিও সাবরুম শহরের, ছোট্ট একটা ভিডিও সাবরুমের মন্দিরের দৃশ্যগুলো দেখাইলাম, বর্ডারটা দেখাইলাম, বর্ডারের এই পাশে এই পাশে বাড়িঘরগুলো দেখাইলাম সকাল সকালবেলা। তো আশা করি ভালো লাগছে ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।